Hello everyone, Bongo Today YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের অর্থাৎ SIR এর কাজ চলছে। এ রাজ্যে 55 লক্ষ ছাড়িয়ে গেল বাদ পড়া ভোটারের সংখ্যা। বিশেষজ্ঞ মহলের ধারণা, এই সংখ্যাটা দিন দিন বেড়েই চলেছে ক্রমশ। এনুমারেশন ফর্মের তথ্য কমিশনের পোর্টালে আপলোড করার শেষ দিন কিন্তু 11ই ডিসেম্বর এবং খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে 16ই ডিসেম্বর। সেই দিকেই কিন্তু বঙ্গবাসী তাকিয়ে যে বৈধ এবং অবৈধ ভোটার তালিকার পাল্লা কোন দিকে ভারী হতে চলেছে। খসড়া তালিকা থেকে মৃত ভোটার ছাড়া আর কারা বাদ পড়ছেন, কারা নিখোঁজ ভোটার তালিকার মধ্যে আছে এবং স্থানান্তরিত ভুয়ো ভোটার এবং অন্যান্য বলে যে তালিকা আছে সেই তালিকার মধ্যেই বা কারা পড়ছে, এই সমস্ত বিষয়গুলি জানতে হলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। অন স্ক্রিনে এ সম্বন্ধে আপডেটটিতে বলা আছে যে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কারণে বাদ পড়তে চলেছে 50 লক্ষেরও বেশি ভোটারের নাম। আগামী 16ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এখনও পর্যন্ত যা হিসাব মিলছে তাতে মোট 52,99,663 জন ভোটারের নাম ওই তালিকায় থাকবে না। মৃত ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে। এছাড়াও নানা কারণে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে বলে খবর। কমিশন সূত্রে জানা গিয়েছে, এখনও পর্যন্ত এ রাজ্যে মৃত হিসাবে চিহ্নিত করা হয়েছে 23,48,095 জন ভোটারকে, তাদের নাম বাদ চলে গিয়েছে। এছাড়া এক ঠিকানা থেকে অন্য ঠিকানায় স্থানান্তরিত হয়েছেন 18,55,302 জন। পুরনো ঠিকানায় তালিকা থেকে তাদের নাম বাদ পড়েছে। খসড়া ভোটার তালিকায় রাখা যাচ্ছে না নিখোঁজ ভোটারদের নামও। যাদের কাছে ফর্ম দেওয়া হয়েছে কিন্তু তা ফেরত আসেনি, সেই সমস্ত ভোটারকে নিখোঁজ বলা হচ্ছে। অর্থাৎ কমিশন নিযুক্ত বুথ স্তরের আধিকারিকেরা অর্থাৎ বিএলও এখন পর্যন্ত তাদের কোনো খোঁজ পাননি। এই ধরনের ভোটারের সংখ্যা 9,42,162 জন। এছাড়া খসড়া তালিকা থেকে বাদ যাচ্ছে লক্ষাধিক ভুয়ো অর্থাৎ ডুপ্লিকেট ভোটারের নাম। এখনও পর্যন্ত 1,22,303 জনকে ভুয়ো হিসাবে চিহ্নিত করেছে কমিশন। মৃত, স্থানান্তরিত, নিখোঁজ এবং ভুয়ো ছাড়াও বাদের খাতায় থাকছে আরও 31,801 জন ভোটারের নাম। কমিশনের পরিসংখ্যানে তাদের অন্যান্য বলে উল্লেখ করা হয়েছে। কারা এই অন্যান্য?
তা এখনও স্পষ্ট নয়। কমিশন সূত্রে খবর, কেউ কেউ SIR প্রক্রিয়াকে গুরুত্ব দিচ্ছেন না, তারা এনুমারেশন ফর্ম জমা দেওয়ার বিষয়ে তেমন আগ্রহী নন। মনে করা হচ্ছে এই সমস্ত ভোটারই অন্যান্য তালিকার মধ্যে রয়েছেন, তবে কমিশনের তরফে বিষয়টি খতিয়ে দেখা হবে। কমিশন সূত্রে খবর, বাদ পড়া ভোটারের যে তালিকা প্রকাশ্যে আসছে তা এখনও চূড়ান্ত নয়, আরও কিছু পরিবর্তন হতে পারে। তবে এর মধ্যে মৃত, স্থানান্তরিত বা ভুয়ো ভোটারের সংখ্যায় পরিবর্তনের সম্ভাবনা কম। যাদের নিখোঁজ হিসাবে চিহ্নিত করা হয়েছে তাদের খোঁজ মিললে এই সংখ্যা কমতে পারে। যেহেতু খসড়া তালিকা প্রকাশের সময়সীমা আরও বাড়িয়ে দেওয়া হয়েছে, তাই পরিসংখ্যান পরিবর্তিত হওয়ার সম্ভাবনাও বেশি। গত 4 নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু হয়েছে। এনুমারেশন ফর্মের তথ্য কমিশনের পোর্টালে আপলোড করার শেষ দিন 11ই ডিসেম্বর। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে 2026 সালের 14ই ফেব্রুয়ারি। কমিশন সূত্রের খবর, প্রতিদিনই ভোটারদের বিষয়ে তথ্য আসছে। আপাতত বিএলওদের প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই হিসেব মিলেছে। তারা বাড়ি বাড়ি ঘুরে ফর্ম বিলি করতে গিয়ে এই তথ্য পেয়েছেন। সমস্ত এনুমারেশন ফর্ম জমা হওয়ার পরে চূড়ান্ত হিসেব পাওয়া যাবে। সেক্ষেত্রে বাদ পড়ার সংখ্যা যে বেশি হতে পারে তা এক প্রকার নিশ্চিত। আপাতত বাদ পড়ার তালিকায় মৃত ছাড়াও রয়েছেন একাধিক জায়গায় নাম রয়েছে স্থানান্তরিত হয়েছেন এমন ভোটারও। বাদ পড়ার তালিকায় রয়েছেন নিরুদ্দেশ হওয়া ভোটারও। গত 4 নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করার কাজ শুরু হয়েছে। আগামী 11ই ডিসেম্বর ফর্ম জমা দেওয়ার শেষ দিন। কমিশনের তথ্য বলছে, এ রাজ্যে মোট ভোটারের সংখ্যা 7,66,37,529। দু